আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে বাইনারি সংখ্যা 10 4 1 বাইনারি সংখ্যা, এটার হেক্সাডেসিমেল মান কত হবে তা সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। এই যে এই বাইনারি সংখ্যার যে বিটগুলো রয়েছে ওই সংখ্যাটা এখানে নিয়ে আসলাম। এই বিটগুলোকে চারটা চারটা বিটে ভাগ করব হেক্সাডেসিমেলের রূপান্তরের ক্ষেত্রে, কারণ হেক্সাডেসিমেল 4 বিটের কোড। যেমন ডান থেকে ভাগ করব, এই চারটা বিট আমরা আগে লিখব, তারপরে বাকি থাকে 10। এখন 10-এ তো 2 বিট হয়, 4 বিট হয় না। তা বাম দিকে দুইটা শূন্য নিয়ে 4 বিট তৈরি করে নিব। যদি দেখি যে কম হচ্ছে, 4 বিট হচ্ছে না, তো পূর্ণ সংখ্যার বাম দিকে আরও যতটা শূন্য প্রয়োজন লিখে 4 বিট তৈরি করে নিলাম। এইবার আমরা কি করব, এগুলো সমকক্ষ হেক্সাডেসিমেল মান লেখার জন্য আমরা এখানে একটু কোডের হেল্প নিতে পারি। এই যে 8421, এই কোড ধরে খুব সহজেই মান বের করতে পারি। যেমন এটা যদি এটার সাথে একটু মিলাই তাহলে লক্ষ্য করলে দেখতে পাই এই যে 1 আছে এইখানে, যেখানে 2 অবস্থিত, 2 আছে, 2-এর স্থলে 1 আছে, তাই 2 এখানে বসবে। 1 যদি প্রথমে থাকতো তাহলে 8 লিখতাম। আচ্ছা, এইখানে আবার সবগুলো 1, সবগুলো যদি 1 হয় সবগুলো যোগ হবে। তার মানে কি 8-এর স্থলেও 1, 4-এর স্থলেও 1, 2-এর স্থলেও 1, 1-এর স্থলেও 1, সবগুলো যোগ করে 15 হবে। 15-র হেক্সাডেসিমাল মান F, তাই আমরা 15 না লিখে F লিখব। এবার উত্তর হবে 2F, bracket দিয়ে উত্তর হবে 2F, base 16 হবে এবং এটি হেক্সাডেসিমেলের মান হিসেবে গণ্য হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো তাহলে অনুরূপ একটি অঙ্ক তোমাদের সামনে আমি উপস্থাপন করলাম। এই যে এই সংখ্যাটির হেক্সাডেসিমেল মান কত হবে, 4 বিট করে ভাগ করে আমি যেভাবে করেছি উত্তর কত হবে সেটি কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।